দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাকি দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছেড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আরে ডাকি দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জনার কত কি দিলাম,
যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে, আমি দেখা না পাইলাম।
আমি কত জনের কত কি দিলাম,
যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হলো না রে,
আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।